হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আবারও নতুন কালেকশন কিন্তু চলে আসছে সার্থ ছোঁয়াতে। ভাইয়া আজকে এটা কি একদম নতুন কালেকশন মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন ঈদের নতুন কালেকশন, ঠিক আছে?
আপনাদের কাছে একটা জিনিস খুবই ভালো ভাইয়া, যে আমরা প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো পাই। ভাইয়াদের কালেকশনের পরিমাণগুলো কিন্তু খুবই কম হয়, এই কারণে আপনারা দেখবেন যে এই জেমুচু জেমেচুর ভিতরে কিন্তু আমরা এতগুলো ডিজাইন আমার চ্যানেলে অন্য কারো দোকানে পাইনি, অন্য কোনো শপে পাইনি। এখানে যত আপডেট কালেকশন ঢুকেছে ভাইয়াদের এখানে এত কালেকশন অন্য কোথাও পাইনি। মানে সব ধরনের ডিজাইনই ভাইদের কাছে আছে, কারচুপি থেকে শুরু করে সিকোয়েন্স সুতার কাজ করা এবং এক কালার সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার অনেকগুলো কালার আছে,
এই কালেকশন দিয়ে এই কালেকশন দিয়ে আপনি গাউন, জামা, শাড়ি থেকে শুরু করে সব জিনিস, মানে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবে।
সবই করা যাবে। আচ্ছা, সবকিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে এটা দেখেন, ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু। এগুলো এটা সেম ডিজাইনে, তাই না ভাইয়া?
যার যেটা পছন্দ হবে। জি, সেম ডিজাইনে আমাদের কাছে দশটা কালার হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন।
ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখে দিব। আর এগুলোর ভাইয়া সবগুলোর কি বহরটা ফুল আড়াই হাত, তাই না?
জি জি,
এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর।
এই কালেকশনটা খুবই ইউনিক। আর এই কালেকশনটা আপনি দেখতেছেন একদম আপডেট করে আপু। এটা আপনি গত পরশু মালটা বাংলাদেশে পৌঁছেছে, আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। মাত্র বাহাত্তর ঘন্টা পর আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা গজ কত করে দিচ্ছেন আজকে?
এটা গজ তো আমরা এখানে বিক্রি করব প্রায় ছয়শো থেকে সাড়ে পাঁচশো টাকা গজ, কিন্তু ভিউয়ার্সদের জন্য থাকবে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
গর্জিয়াস কাজ করা, একদম মাল্টি সুতা।
এটা কিন্তু ল্যাভেন্ডার, একদম ডিপ ল্যাভেন্ডার কালার, চারশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
জি জি, হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন একটাই ডিজাইন, শুধু আমি কালারগুলো দেখা দিই।
সবগুলো তো সেম দাম। ডিজাইন তো এখানে একটাই ডিজাইন আছে, সবগুলোই সেম দাম হবে। অনেক কালার,
এই যে কালারগুলো দেখা,
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। দামটা যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন।
এটা রেড কালার,
এটা হচ্ছে রেড কালার, অনেক সুন্দর,
এই যে এটা হলো আপনার হলো সিভিট কালার বলা হয়। অনেক কাপড় আছেন না সিভিট, এটা হলো অরিজিনাল সিভিট কালার।
দেখেন খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা হলো ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দাম কিন্তু সবগুলোই সেম থাকছে।
আমি কালারগুলো বলে দিচ্ছি। এটা হলো রেড কালার,
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটা হলো সাদা কালার,
ভাইয়া কিন্তু আবারও একবার কালারগুলো রিপিট করছে যাতে আপনারা বুঝতে পারেন।
এটা একটা আঙ্গুর কালার, এটা হলো পার্পল কালার, মানে ল্যাভেন্ডার কালার।
ডিপ ল্যাভেন্ডার, তাই না ভাইয়া?
জি,
এগুলো কিন্তু কাজগুলো ওঠার কোনো চান্স নাই, মানে এগুলো একদমই উঠবে না। শাড়িতে ছয় গজ লাগবে। যেই কালারটা দেখেন খুবই সুন্দর।
এটা হলো সি গ্রিন কালার, জাস্ট এক বাক্যেই সুন্দর লাগবে। আর শাড়ির দাম বেশি আসতেছে না আপু, সামথিং মাত্র সাতাশশো টাকায় একটা শাড়ি হয়ে যাচ্ছে।
মাত্র সাতাশশো টাকায় একটা ফুল শাড়ি, না ছয় গজের শাড়ি ভাইয়া?
জি, কারণ এগুলো জি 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 জি
আচ্ছা, ছয় গজের একটা শাড়ি হয়ে যাচ্ছে, মানে বারো হাতের একটা শাড়ি পরতে সাতাশশো টাকা লাগবে।
মাত্র সাতাশশো টাকা লাগতেছে। যারা জামা করতে চান তারা আড়াই গজ হলে জামা হয়ে যাবে। জামার অন্যও করতে পারবেন, শাড়িও করতে পারবেন।
আমি একটু ক্লোজে দেখা দেয়।
আপনি এই শাড়ি যদি শোরুমে কিনতে যান ছয় থেকে সাত হাজার লাগবে, আমাদের এখানে আড়াই হাজার টাকা সামথিংয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আজকের ভিডিও মিস করবেন না, আজকের কালেকশনটা হবে একদম ঈদ ধামাকা কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।